करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन की भी घंटी बजे।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब कर बेल आइकन जरूर प्रेस करें।
সিলিং ফ্যান বানাই ফেলুন ঘরে বসে। তো গাইস, আজকে ভিডিওতে শিখিয়ে দেবো কীভাবে আপনি ঘরে বসে নিজে নিজে বানাই ফেলতে পারবেন মিনি সাইজের আকর্ষণীয় সিলিং ফ্যান। তো এই জন্য গাইস, ফার্স্টে আপনার লাগবে একটা ম্যারিলের বক্স নেবেন। তো নেওয়ার পর সিম্পলি ম্যারিলের বক্সে সুন্দর মতো একটা মিনি সাইজের মোটর নেবেন। তো মোটরটা কি করবেন, সেই ম্যারিলের পিসের অংশে একটু ফুটো করে দিয়ে সেই মোটরটা সুন্দর করে বসাই দিবেন। তো বসানোর পর গাইস, সুপার গ্লু আঠা দিয়ে সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিবেন যাতে জিনিসটা টেকসই হয়। তারপর গাইস, সিম্পল নেবেন কিছু পাইপ বা মোটা কাগজ। তো সিম্পল সেটা সুন্দর মতো গোল করে আপনারা ম্যারিল আকৃতি সুন্দর মতো গোল করে কেটে নেবেন। তো কাটার পর গাইস, মাঝ বরাবর এরকম হাফ ইঞ্চি পরিমাণ ফুটো করে নেবেন। এরপর গাইস, নেবেন একটা কলম বা কলমের শীষ। তো সুন্দর মতো সেই কলমের শীষটা সুন্দর করে সেই তারের সাথে ফুটো দিয়ে বের করে দিবেন। তো বের করতে করতে বলে দিই, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের নাম বলে দিব। এরপর কি করব, সুন্দর মতো গ্লুগান আঠা দিয়ে সেই ম্যারিলের বক্সের উপরে কলমের শীষটা সেট করে দিব এবং সেই অংশটুকু সুন্দর করে সুপার গ্লু আঠা দিয়ে আমরা ম্যারিলের উপরে অংশে বসাই দিব গ্লুগান বা সুপার গ্লু আঠা দিয়ে। তো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে এরকম একটা লুক হয়ে গেছে অলরেডি। এরপর গাইস, সিম্পল আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মোটা মোটা প্লাস্টিকের পাইপ বা মোটা কাগজ, যে কোনো একটা ইউজ করলে হবে। তো এখানে আমি সাজেস্ট করবো আপনারা মোটা প্লাস্টিকের কাগজ ইউজ করবেন বা মোটা পাইপ ইউজ করবেন। তো সিম্পল এটাকে সুন্দর মতো একটা ফুলের মতো করে দিবেন কাগজটা, এটা উপরে আপনারা দিয়ে দিবেন যাতে জিনিসটা একেবারে অরিজিনাল ফ্যানের মতো মনে হয়। তো সিম্পল আমরা কি করবো, সুন্দর মতো সেটাকে এভাবে বসাই দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক হয়ে গেছে। তো এরপর অপোজিট সাইডে আর একটা বিপরীতমুখী করে এভাবে সেট করে দিব, যেরকম আমাদের ফ্যানে হয়ে থাকে। তারপর কলমের শীষে দুই পাশে দুই পাশে দুটো ফুটো করে দিয়ে একটা মানে মোট কথা টানানোর জন্য একটা তামা সেট করে দিব। তো দেখতে পাচ্ছেন এরকম সেট হয়ে গেছে। এরপর গাইস আপনার লাগবে পাইপ। তো পাইপ দিয়ে কি করবেন, সুন্দর মতো আপনারা যতগুলো পাখা দিতে চান সেই পরিমাণ পাখা কেটে নেবেন। তো আমি মোটামুটি তিনটা পাখা দিতেছি, আপনারা চাইলে এখানে 4-5টা পাখাও দিতে পারেন। তো আমি সিম্পলি ফার্স্টে দাগ দিয়ে দিতেছি, আপনারা এখানে সুন্দর মতো দাগ দিয়ে নেবেন এবং পরিমাণ মতো করে নেবেন। তো সিম্পলি আমরা কি করবো, পাখা আকৃতি করে কেটে নিব। তো সুন্দর করে আগে দাগ নিলাম যাতে জিনিসটা আঁকা বাঁকা না হয়, কারণ অনেক ক্ষেত্রে আঁকা বাঁকা হলে সেই ক্ষেত্রে দেখবেন বাতাসটা আপনার লাগবে না। তো সিম্পল এরকম করে আমি কি করবো, পাখাগুলো কেটে নেবো একইভাবে মোট তিনটা। আপনারা চাইলে এখানে আরও বেশি পরিমাণ দিতে পারেন, তো বেশি দিলে জিনিসটা ভালো লাগবে না, আপনি মোটামুটি 4টা পর্যন্ত দিতে পারেন, সেক্ষেত্রে আপনার জিনিসটা গর্জিয়াস হবে বা লুকটা সুন্দর হবে। তো সিম্পল উপরের অংশকে এরকম হিট দিয়ে নিলাম। তারপর সুপার গ্লু দিয়ে আমরা সুন্দর করে চারপাশে সবগুলা পাখা সেট করে দিব। তো আপনারা এখানে গ্লুগান আঠা দিয়েও সেট করে দিতে পারেন। তো সিম্পল দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফ্যান তৈরি হয়ে গেছে বা পাখার লুকটা হয়ে গেছে। তো আপনারা পাখাটা কি করবেন, হালকা পরিমাণ বাঁকা করে দিবেন যাতে বাতাসটা নিচে লাগে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের তৈরি হয়ে গেছে ফ্যান। তো এখন জাস্ট আমরা এটা একটা ব্যাটারির সাথে কানেকশন করে দিব আর দেখবেন চমক। তো দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর একটা সিলিং ফ্যান তৈরি হয়ে গেল। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করে দিলে আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন যারা আছে তারা জিনিসটা শিখতে পারবে। তো গাইস, আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে পরে কোনো একটা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.